নমস্কার, শুরু করছি প্যারালাল ঝলক। আপনাদের সাথে রয়েছি আমি পূর্ণা। আপনারা এই প্রথম দেখছেন ডিজিটাল মিডিয়ায় বাংলায় খেলার খবরের বুলেটিন। ভারতীয় ও আন্তর্জাতিক ফুটবলের যাবতীয় খবর নিয়ে আপনাদের জন্য আমাদের বিশেষ সেগমেন্ট খেল সকার।
অনুশীলনে যোগ দিলেও প্রস্তুতি সারলেন না East Bengal এর দুই তারকা ফুটবলার সল ক্রেসপো এবং প্রভসুখান গিল। বরং সাইড লাইনে দলের ফিজিওর সঙ্গেই দীর্ঘক্ষণ সময় কাটালেন তারা। মাঠেই চলল তাদের রিহ্যাব। সদ্য ডেঙ্গি সারিয়ে উঠেছেন গিল, সেই কারণে তাকে নিয়ে বাড়তি ঝুঁকি নিচ্ছেন না কোচ অস্কার ব্রুজো। আপাতত ফিজিওর তত্ত্বাবধানেই হয়তো কয়েকটা দিন কাটাবেন তিনি। একই রকমভাবে পায়ের চোট সারিয়ে সেরে উঠেছেন সল ক্রেসপো। তিনিও এদিন ফিজিওর সঙ্গেই দীর্ঘক্ষণ সময় কাটালেন। যদিও সুপার কাপের সেমিফাইনালের ম্যাচে নামতে এখনও বেশ কয়েকটা দিন সময় রয়েছে লাল হলুদের হাতে, তার মধ্যে তারা সম্পূর্ণ ফিট হয়ে যাবেন বলেই আশাবাদী লাল হলুদের টিম ম্যানেজমেন্ট।
সাত পাকে বাধা পড়লেন অনিরুদ্ধ থাপা। সোমবার গায়ে হলুদ সেরে বিয়ের পিড়িতে বসে পড়লেন মোহনবাগান ডিফেন্ডার। অন্যদিকে Football নিয়ে এখন কিছু না থাকলেও প্রস্তুতিতে কোনো খামতি রাখছেন না মোহনবাগান ফুটবলাররা। ফিটনেসের দিকে নজর রেখে ঘাম ঝরিয়ে প্রস্তুতিতে ব্যস্ত রবসন রবিন এবং সাহাল আব্দুল সামাদ। ভারতের সামনে এবার বাংলাদেশ, তার থেকেও বড় চ্যালেঞ্জ সেই দলে রয়েছে হামজা চৌধুরী, যার কারণে শিলংয়ের মাঠে বদলে গিয়েছে ভারত বনাম বাংলাদেশ ম্যাচের সমীকরণটা। সেই হিসেবটা এবার বদলাতে নামছে man in blues brigade. Asia কাপে যোগ্যতা নির্ধারণের সুযোগ দুই দলের কাছেই নেই, তবুও ভারতীয় শিবির অত্যন্ত মরিয়া, কারণ এই ম্যাচটা তাদের কাছে সম্মানের লড়াই। শিলংয়ের সেই ম্যাচে সাক্ষী ছিলেন গুরপ্রীত, সন্দেশ জিংহানরা। বাংলাদেশের মাটিতে এবার তারই বদলা নিতে প্রস্তুত খালিদের ভারত। ভারতের এই দলের একমাত্র ঝিঙ্গান এবং গুরপ্রীতের বাংলাদেশের মাটিতে খেলার অভিজ্ঞতা রয়েছে, যদিও সেটা ৮ বছর আগে খেলেছিলেন। সেই অভিজ্ঞতাটাই দলের সতীর্থদের সঙ্গে ভাগ করে নিচ্ছেন তা বলার অপেক্ষা রাখে না। এছাড়া এই মুহূর্তে ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কের সমীকরণও খুব একটা ভালো নয়। বাংলাদেশকে হারাতে পারলে যে তারও একটা জবাব দেয়া হবে তাও বেশ স্পষ্ট। সামনে রয়েছেন আবার হামজা চৌধুরী, তাকে আটকাতেও যে খালিদের ছক তৈরি তা কিন্তু ভারতীয় শিবিরে ফুটবলারদের হাবে ভাবে স্পষ্ট। এবার আবার ভারতীয় শিবিরে রয়েছেন রায়ান উইলিয়ামস। বাংলাদেশে পৌঁছানোর পর থেকেই কড়া নিরাপত্তা বলয়ের মধ্যে রয়েছে ভারতীয় শিবির। শুধুই বাংলাদেশ বধের অপেক্ষায় গোটা ম্যান ইন ব্লুজ ব্রিগেড। মঙ্গলবার আইএসএল নিয়ে গুরুত্বপূর্ণ বৈঠকে ফেডারেশন বসতে চলেছে আইএসএল ক্লাবদের সঙ্গে। সেখানেই নতুন লিগ নিয়ে ক্লাবদের প্রস্তাব দেবে ফেডারেশন। যদিও যা জানা গেছে সম্ভবত এই বৈঠকে অংশ নিচ্ছেন না Mohun Bagan Supergiant আর East Bengal. কিন্তু প্রশ্ন হচ্ছে, ফেডারেশনের নতুন লিগের ভাবনায় কি আদৌ রাজি হবে আইএসএল ক্লাবরা? কারণ 19 তারিখ যে সেই ভিত্তিতেই সুপ্রিম কোর্টে পিটিশন জমা দেবে ফেডারেশন। কিন্তু এভাবে লিগ সংগঠিত করা কি আদৌ সম্ভব? কি বলছেন প্রাক্তনরা?
150 দিনে 180টা ম্যাচ অসম্ভব।
অসম্ভব আমি বলছি। এত তাড়াতাড়ি, এত কুইক প্লেয়ার তো মেশিন তো নয়, মেশিনও দেখবে যখন রেগুলার চলে অনেক সময় বন্ধ হয়ে যায়। আমরা তো মানুষ, মানুষও একটা সময় থেমে যাবে, ইঞ্জুরি হবে, প্লেয়ার দামি দামি প্লেয়াররা এ হয়ে যাবে, তাদের ট্র্যাক থেকে সরে যাবে, নি ইঞ্জুরি হবে, অ্যাঙ্কেল ইঞ্জুরি হয়ে যাবে, গ্রয়েন ইঞ্জুরি হবে, হ্যামস্ট্রিং ছিঁড়ে যাবে। এ তো প্লেয়ারদের উপরে প্রেশার দেওয়া না, ক্লাবের উপরে প্রেশার দেওয়া। তো আমার মনে হয় একটা ক্যালেন্ডার বানানো উচিত ইন্ডিয়ান ফুটবলে। যতক্ষণ তুমি একটা মডেল তৈরি করবে না, ততদিন তুমি যতই বলে নাও আমরা মডার্ন Football, আমরা মডার্ন Football খেলছি, আমরা ডেভেলপ করছি, খুব ডিফিকাল্ট ডেভেলপ করা। দেখো টোটালি পুরো সার্কাস হচ্ছে। আমি জানি না কিভাবে ব্যাখ্যা করব এই আইএসএল নিয়ে, কেন হচ্ছে, কি জন্যে হচ্ছে না। দেখো, এক অপরের উপরে থুতু না ছড়ে বা এক অপরের সাথে ব্লেম না করে খুব তাড়াতাড়ি বসে খেলাটাকে স্টার্ট করা উচিত। আর ক্ষতি তো সবার হচ্ছে, ক্ষতি হচ্ছে ক্লাবের যারা পেমেন্ট করছে, ক্ষতি হচ্ছে প্লেয়ারদের, ফিটনেস লেভেল, কনফিডেন্স লেভেল নষ্ট হয়ে যাবে দীর্ঘ দীর্ঘ দীর্ঘদিন না খেলে। একটা টিম তুমি দেখো সুপার কাপ হচ্ছে, একটা টিম 40 দিন আগে কোয়ালিফাই করেছে, 40 দিন পরে খেলবে সে, তার মোটিভেশনটা কিভাবে বজায় রাখবে একটা কোচ অ্যাজ ওয়েল প্লেয়ার, খুব ডিফিকাল্ট, মানে খুব সমস্যায় আছি আমরা ইন্ডিয়ান।
আইএসএলটা যারা ফ্র্যাঞ্চাইজিরা যারা অপোজ করছে তাদের মনে হয় যে একটু স্যাক্রিফাইস করে আইএসএলটাকে চালু করা উচিত এবং যেরকমভাবে বলছে সেরকমভাবে করা উচিত। নাহলে ন্যাশনাল লিগ যদি ডিক্লেয়ার না হয় তাহলে এআইএফএফ ফিফা থেকে যেগুলো ফেসিলিটিসগুলো পায় সেগুলো বন্ধ হয়ে যাবে। ন্যাচারালি ফ্র্যাঞ্চাইজি যারা আছে তাদের একটু স্যাক্রিফাইস নয়, তাদের বোঝা উচিত, তারা এর সঙ্গে কম্প্রোমাইজ করা উচিত। আদারওয়াইজ যারা টপ লিডার আছে আমাদের দেশে, যে পলিটিক্যাল লিডার আছে, তাদের এদের ইনভলভ হওয়া উচিত। কেননা এই স্পোর্টসটা হচ্ছে পৃথিবীর সব থেকে হায়েস্ট লেভেলের স্পোর্টস এবং প্রচুর গ্ল্যামার আছে এবং শুধু নয় পপুলারিটিও প্রচুর আছে। আমাদের ভারতবর্ষে প্রচুর ফ্যানরা আছে যারা বাইরের দেশের টিমকে সাপোর্ট করে এবং আমাদের প্রচুর ফ্যান আছে বাইরের দেশে যারা ইন্ডিয়ান প্লেয়ার, ইন্ডিয়ান টিমকে সাপোর্ট করে। সুতরাং এই স্পোর্টসটাকে বাঁচিয়ে রাখতে হবে। আর এই স্পোর্টসটা বাঁচে মারতে কেউ পারবে না, কেননা এতে পপুলারিটি এমন, মারার চান্সেস খুব কম। তবে এদের একটুখানি অ্যাডজাস্টমেন্ট করে যদি করে ফেলতে পারে তাহলে ভালো। এটা তো পুরোপুরি যারা এর ভিতরে আছে তারা বলতে পারবে, আমি বাইরে থেকে কিছু বলতে পারবো না কি সিচুয়েশনে ওরা ফেস করছে। I league তো চলছিলই এবং আইএসএলটাও চলছিল। এখন তোমাদের এখন কোশ্চেনটা হচ্ছে যে আই লিগটা কেন বন্ধ হয়েছে? আই লিগটা জাস্ট শুরু হয়েছে, শেষ হয়েছে। আই লিগে কথা হয়েছে, আই লিগে যারা চ্যাম্পিয়ন হবে এবং রানার্স হবে তারা আইএসএল এ জয়েন করবে। তো তার মধ্যে দিকে দুটো টিম অলরেডি কোয়ালিফাই করেছে আইএসএল এর জন্য। এখন দেখতে হবে যে তোমাদের এআইএফএফ কোনটা চাইছে, আইএসএল রাখবে না I league রাখবে, ডিপেন্ডস করছে। এবং যে ফ্র্যাঞ্চাইজিরা যারা মানে অপোজ করছে তাদের ঠিক করতে হবে তারা আইএসএল I league খেলবে না আইএসএল খেলবে। সুতরাং যতক্ষণ ওরা ডিসিশন নেবে এরমভাবে বলা যাবে না। তো I league কেন চালু হচ্ছে না, যারা এটা নিয়ে অর্গানাইজ করে তারা বলতে পারবে, আমরা বাইরে থেকে বলা যাবে।
For that, I know they will patch up things in place to get it started, because people are eager to see ISL, to see how football is, how crazy people support football in India. I know the committee members and the president and all, they will sit down and then have a meeting. They also love football. We shouldn't forget that they also love football. So they are also putting up things in place to organize football. Let them do whatever they want to do and then come out with good success. We want to see ISL on the move.
ইতিহাসের পাতায় নাম তুলল ইস্টবেঙ্গলের মেয়েরা। এএফসি উমেন্স চ্যাম্পিয়ন লিগের মূল পর্বের প্রথম ম্যাচে ইরানের বামখাতুন এফসিকে 3-1 গোলে হারায় East Bengal. 17 তারিখ হাঙ্কু কালচার স্পোর্টস সেন্টারের মাঠে ম্যাচ শুরুর 4 মিনিটেই গোল তুলে নেয় মিডিও সিল্কি দেবী হেমাম। এরপর 32 মিনিটে ইস্টবেঙ্গলের হয়ে ফের গোল করেন ইস্টবেঙ্গলের অধিনায়ক ফাজিলা ইকবাপুট। তবে প্রথম অর্ধের অন্তিম লগ্নে বামখাতুন পেনাল্টি থেকে একটি গোল করে। প্রথম অর্ধের শেষে 2-1 গোলে এগিয়ে থেকে আরও কিছু সুযোগ তৈরি করলেও আর গোল আসেনি দুই পক্ষের হয়ে। তবে দ্বিতীয় অর্ধের 87 মিনিটে রেস্টি নানজিরির গোলে পাকা হয়ে যায় ইস্টবেঙ্গলের জয়। ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচ 20শে নভেম্বর উহান জিংদা উমেন্স এফসির বিরুদ্ধে। ভিএআর থাকতেও ভুল সিদ্ধান্ত, খেসারত গুনতে হতে পারত ভারতের ইস্টবেঙ্গলকে। এমনই ভুল সিদ্ধান্ত নিতে দেখা যায় এএফসি উমেন্স চ্যাম্পিয়ন লিগের দুই ম্যাচে। 17 তারিখ East Bengal বামখাতুন ম্যাচে East Bengal খেলোয়াড় পেনাল্টি বক্সে হ্যান্ডবল করে বলে পেনাল্টির দাবি করে বামখাতুন। ভিডিওতে দেখা যায় বল খেলোয়াড়ের কাঁধে লাগলেও ভিএআর দীর্ঘক্ষণ নিরীক্ষণ করে পেনাল্টির নির্দেশ দেয়। কিন্তু দ্বিতীয় ম্যাচে উজবেকিস্তানের পিএফসি ওয়ান জিয়াংদা উমেন্সের বিরুদ্ধে একই দাবি করলে বল হাতে স্পষ্ট লাগলেও ভিএআর নিরীক্ষণ করে পেনাল্টি ও হ্যান্ডবল দুই নাকচ করে দেয়। East Bengal বরাবরই বিদেশের মাটিতে এএফসির টুর্নামেন্ট ভালোই খেলে। 70-এর দশকে ঘরের মাঠে ইরানকে এবং সোমবার এএফসি উমেন্স চ্যাম্পিয়ন লিগে ইরানের বামখাতুনকে হারানোর পর East Bengal মহিলা দলকে অভিনন্দন জানালেন East Bengal কর্তা দেবব্রত সরকার। তিনি ধন্যবাদ জানান ইনভেস্টরকে গুরুত্ব সহকারে ইস্টবেঙ্গলের মহিলা দলটি গড়ার জন্যে এবং মহিলা দলের কোচ অ্যান্টনি অ্যান্ড্রিউসকেও বার্তা দেন পরের ম্যাচটাও এতটাই গুরুত্ব দিয়ে ভালো খেলে জয় তুলে নেওয়ার, কারণ পরবর্তী যাওয়াই লক্ষ্য এখন ইস্টবেঙ্গলের।
East Bengal ক্লাব সবসময় এফসিটা ভালোই খেলে, রেকর্ড পরিসংখ্যান বলবে, এবং বিদেশের মাটিতে আমরা বিদেশি টিমকে বহুবার হারিয়েছি, সেটাও পরিসংখ্যান বলবে। কিন্তু সবচেয়ে একটা জিনিস ভালো লাগছে, আমরা দেশে এবং বিদেশে ইরানকে হারালাম। 70-এ দেশে এসেছিল ইরানের প্যাচ ক্লাব, তাকে হারিয়েছিলাম। আর আজকে আমাদের ওম্যান্স টিম বিদেশের মাটিতে ইরানকে হারালো। এই দুটো জিনিস এক করলে সত্যিই ভালো লাগছে ব্যাপারটা।
তবে আমাদের ওমেন্স টিমটা খুব পরিকল্পনা নিয়ে এবং কোচ, আমাদের ইনভেস্টার, সবাইকে আমি এই কৃতিত্ব দেব, যারা সাপোর্টিং স্টাফ সবার কৃতিত্ব। বিশেষ করে ইনভেস্টারকে দেবো এই জন্য যে বহু টিমেরই কিন্তু উমেন্স টিম নেই, কিন্তু আমাদের এই উমেন্স টিমকে গুরুত্ব দিয়ে করার জন্য আমি আমাদের ইনভেস্টারকে কৃতিত্ব দেবো আমি। আর কোচ সত্যিই খুব ভালো। এই কোচকে আমার মনে হয় ক্লাবের সঙ্গে দীর্ঘদিন যদি ও চলে তাহলে দেখবে যে এই টিম কিন্তু অন্য জায়গায় পৌঁছে যাবে। তবে এই একটা ম্যাচ নিয়ে ভাবলে হবে না, টুর্নামেন্টে বাকি দুটো ম্যাচকে সমপরিমাণ গুরুত্ব দিতে হবে এবং দিয়ে সেই পয়েন্ট অর্জন করতে হবে, পরের রাউন্ডে যেতে হবে। এই জিনিসটা আশা করি আমার কোচ ভালোই বোঝে, কিন্তু সেজন্য আমাদের এখান থেকে এই বার্তাটাই থাকছে আমাদের পুরো টিমের কাছে, তোমরা সংঘবদ্ধ থাকো এবং পরের ম্যাচটার জন্য প্রিপারেশন রাখো, যাতে ম্যাচটার এই ঠিক এইরকমই সাফল্য আসে।
AIFF under 18 elite youth লিগে সোমবার সকালে কলকাতা সাক্ষী থাকলো আরেক ডার্বির। সোমবার সকাল 10টায় মোহনবাগান মাঠে মুখোমুখি হয় দুই চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগান ও East Bengal. ম্যাচের শুরু থেকেই আক্রমণাত্মক ফুটবল খেলতে থাকে East Bengal. প্রথম অর্ধে একটি পেনাল্টিও পায় তারা, তবে পেনাল্টি মিসের পর ফিরতি বল জালে জড়ায় প্রাক্তন মোহনবাগানি প্রীতম গাইন। দ্বিতীয় অর্ধে মোহনবাগান আক্রমণের ঝাঁঝ বাড়ালে প্রেম হাসদাকের গোলে সমতায় ফেরে মোহনবাগান। 1-1 গোলে ড্র হয় এই ম্যাচ। তবে ম্যাচের শেষ 10 মিনিট মোহনবাগান দলের ফুটবলাররা একদমই ভালো খেলেনি, এমনটাই জানায় মোহনবাগান কোচ ডেগি কার্ডেজো।
Yes, we expected this result. We are just in 3 weeks of training, and you require at least 6 weeks of training where the team should get better, in terms of football fitness. So we are coming back. The players have played 90 minutes, where even the friendly games which we played, these players didn't complete 90 minutes. So we were just trying to increase their fitness level and get into the game. So yes, we'll be stronger for the next game. We had most of the ball possession, as you can see in the first half. In the second half, yes, we lacked a little bit of fitness level in the last 10 minutes, but yeah, we did quite well.
We can't say what went wrong. Maybe, Like football is a part of a game. Yes, we concede goal, we score goals. The main thing is the team which score more goals, they are the winner at the end. So the good part is the both the teams showed good attitude, and yeah, there were a couple of chances we missed and we missed at the end. So yeah, first match, but more games to go. There are 13 games more. Yeah, so we need to keep our head high and keep going and get as points much as possible.
আমার কেরিয়ার বলতে আমি যখন শ্যামনগরে ছোটো মানে যুগের প্রতীক বলে একটা ক্লাব ছিল, ওখানে প্র্যাকটিস করতাম। প্র্যাকটিস করার পর ওখানে কিছু প্রবলেমের জন্য প্র্যাকটিস বন্ধ হয়ে যায়। তারপরে আমি একটা স্যারের কাছে অ্যাডমিশন নিই, যেটা কোনো রেজিস্ট্রেশন ক্লাব ছিল না। তো আমি ওখান থেকে তারপর ফেসবুকে দেখেছিলাম বিধাননগর ট্রায়াল ছিল, তখন থেকে ট্রায়াল দিয়েছিলাম, সিলেক্ট হয়েছিলাম। কিছুদিন ওখানে খেলার পর ওখান থেকে মোহনবাগানে ট্রায়াল দিয়ে সিলেক্ট হয়েছিলাম। দেন আমি লাস্ট 3টে সিজন মোহনবাগান কাটিয়েছি, খুব ভালো সময় গেছে আমার লাইফের। দেন আমি এখন এই বছর East Bengal খেলছি।
ডার্বি ম্যাচ, এটা আমার ডার্বিতে ফার্স্ট গোল, তো অনেকই ভালো লাগছে। আমরা ওয়ান গোলে ডাউন ছিলাম, একটু টাফ ছিল, বাট আমরা এজ আ টিম ভালো করে কাজ করেছি আর গোলটা মেরেছি।
সন্তোষ ট্রফির জন্য নতুন নিয়ম তৈরি করল সর্বভারতীয় ফুটবল ফেডারেশন। নতুন মরশুম থেকে সিনিয়র জাতীয় ফুটবল চ্যাম্পিয়নশিপে অংশ নিতে হলে কোনো খেলোয়াড়কে সংশ্লিষ্ট রাজ্যের সীমানার ভেতরে জন্মগ্রহণ করতে হবে। আগের নিয়মে কোনো ফুটবলারের অন্য রাজ্যে জন্ম হলেও যে রাজ্যে তিনি ক্লাব ফুটবল খেলেন সেই রাজ্যে 2 বছরের স্থায়ী বাসিন্দা হলেই তাকে রাজ্য দলে নেওয়া যেত। 20 বছর বয়সী কেরালা তরুণ ডিফেন্ডার ডেন সাজু বসনিয়ার ক্লাব HNK ব্রোঞ্জো সিলুকে যোগ দিলেন। গত মরশুমে তিনি খেলেছিলেন কেরালার অন্যতম শক্তিশালী দল কালিকট এফসির হয়ে। আগের ম্যাচে লাল কার্ড দেখায় আর্মেনিয়ার বিরুদ্ধে বিশ্বকাপ 2026-এর গুরুত্বপূর্ণ কোয়ালিফায়ারে তিনি দলের বাইরে ছিলেন। তাও সোশ্যাল মিডিয়ায় ক্রিস্টিয়ানো রোনাল্ডোর মোটিভেশনাল বার্তায় অনুপ্রাণিত পর্তুগাল রবিবার রাতে আর্মেনিয়াকে 9 গোলে উড়িয়ে বিশ্বকাপের মূল পর্বে খেলা নিশ্চিত করে ফেলল। রবিবার রাতে বিশ্বকাপ 2026-এর কোয়ালিফায়ারে গুরুত্বপূর্ণ ম্যাচে ইতালিকে 4-1 গোলে উড়িয়ে মূল পর্বে পৌঁছে গেল নরওয়ে। 27 বছর পর তাদের বিশ্বকাপের মূল পর্বে পৌঁছানোর অন্যতম কারিগর সেই আর্লিং হাল্যান্ড। জোড়া গোল করলেন তিনি, আর ইতালি পড়ল আরও বিপাকে। শেষ দুটো বিশ্বকাপে যোগ্যতা অর্জন করতে পারেনি তারা। এবারেও সরু সুতোয় ঝুলছে তাদের ভাগ্য। মার্চে প্লে অফ ম্যাচে জিতে তাদের মূল পর্বে যেতে হবে।
ফিফার র্যাঙ্কিংয়ে নাইজেরিয়ার থেকে 19 ধাপ পিছিয়ে থেকেও ইতিহাস করল ডেমোক্রেটিক রিপাবলিক অফ কঙ্গো। নির্ধারিত সময়ে 1-1 ড্রয়ের পর ট্রাইব্রেকারে 4-3 গোলে হারিয়ে আফ্রিকার বাছাই পর্বের চ্যাম্পিয়ন কঙ্গো। ভিক্টর ওসিমেন, এনডিডিদের মতো তারকা সমৃদ্ধ নাইজেরিয়াকে হারিয়েই মার্চে ইন্টারফেডারেশন প্লে অফে খেলবে তারা। 1974-এর পর আবার বিশ্বকাপে ফিরতে পারে কঙ্গো। তবে ম্যাচ শেষে ক্ষোভ প্রকাশ করে নাইজেরিয়ার কোচ এরিক চেল্লে জানান, পেনাল্টি শুটআউটের সময় কঙ্গোর এক ব্যক্তি কালা জাদু করে, তার ফলেই হারতে হয় তাদেরকে ম্যাচ।
চেলসির প্রাক্তন ব্রাজিলিয়ান বিশ্বকাপার অস্কার 5 দিন পর হাসপাতাল থেকে ছাড়া পেলেন। তার বর্তমান ক্লাব সাও পাওলো জানিয়েছে। 34 বছর বয়সী এই মিডফিল্ডার ক্লাবের প্রি সিজন ফিটনেস পরীক্ষা দিতে গিয়ে হৃদরোগে আক্রান্ত হয়েছিলেন।
বিশ্বজুড়ে 22 গজের নানান রকম খবর, ক্রিকেটের সেই সমস্ত খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট লে ছক্কা।
হাসপাতাল থেকে ছাড়া পেলেন শুভমান গিল। এমন খবরে স্বস্তি ফিরল ভারতীয় শিবিরে। ইডেনে দ্বিতীয় দিনের শেষে ইডেন থেকে অ্যাম্বুলেন্সে করে উডল্যান্ডস হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছিল শুভমান গিলকে। ইডেন টেস্টে আর খেলতে পারেননি তিনি, তবে রবিবার সন্ধ্যায় তাকে হাসপাতাল থেকে ছেড়ে দেওয়া হয়। তবে গুয়াহাটিতেও গিলকে ছাড়া নামতে হবে ভারতকে। ইডেন টেস্টে দক্ষিণ আফ্রিকার বিরুদ্ধে লজ্জার হারের পর আবার মোহাম্মদ শামির হয়ে ব্যাট ধরলেন সৌরভ গঙ্গোপাধ্যায়। সৌরভের মতে ভারতের টেস্ট দলে শামির জায়গা পাওয়া উচিত। বলেছেন, বুমরা সিরাজের সঙ্গে শামির ওপরও গৌতম গম্ভীরের ভরসা রাখা উচিত। শামি দলে এলে বোলিংয়ের গভীরতা বাড়বে, ওদের সঙ্গে স্পিনাররাও টেস্ট জিতবে। চ্যাম্পিয়ন্স ট্রফির পর থেকে ভারতীয় দলে সুযোগ পাননি শামি। যুব এশিয়া কাপে পাকিস্তানের বিরুদ্ধে হেরে গেল বৈভব সূর্যবংশী জিতেশদের ভারত, কিন্তু সেই হারকে ছাপিয়ে গেল ভারতীয় ফিল্ডারের ধরা ক্যাচ নিয়ে তৈরি হওয়া বিতর্ক। পাক ওপেনার সাদাকাতের শট লং অনে বাউন্ডারি লাইনে ধরতে গিয়ে নামান ধীর লাইনের ওপারে পড়ে যান, কিন্তু পড়ার আগে তিনি বল ভেতরে ছুড়ে দিয়েছিলেন। সেই ছোড়া বলটি লাইনের ভেতরে ধরে নেন নেহাল ওয়াধেরা। সাদাকাত সঙ্গে সঙ্গে সাজঘরে ফিরে যান, কিন্তু প্রায় 5 মিনিট ধরে ভিডিও রিপ্লে দেখার পর সাদাকাতকে নক আউট ঘোষণা করেন তৃতীয় আম্পায়ার। সেই সিদ্ধান্তে বিস্মিত হয়ে বৈভবরা প্রতিবাদ করেন। উত্তপ্ত হয়ে ওঠে ভারতীয় দলের ডাগ আউট, তাতেও আউট দেননি আম্পায়াররা। পাকিস্তান এ দলের অধিনায়কের সঙ্গেও হ্যান্ডশেক করলে না ভারত এই দলের অধিনায়ক জিতেশ শর্মা, কিন্তু ভালো শুরু করেও ছন্দপতন ঘটল ভারতীয় ইনিংসে। বৈভব সূর্যবংশী ঝোড়ো 45 এবং নামান ধীরের 35 ছাড়া আর কোনো ভারতীয় ব্যাটার সফল হলেন না। ভারতের দেওয়া মাত্র 137 রানের লক্ষ্য 2 উইকেট হারিয়েই তুলে নেয় পাকিস্তান।
আসন্ন আইপিএল মরশুমে রাজস্থান রয়্যালসের প্রধান কোচের দায়িত্বে ফের ফিরে এলেন প্রাক্তন শ্রীলঙ্কান ব্যাটসম্যান কুমার সাঙ্গাকারা। এর আগে তিনি 2021 থেকে 2024 পর্যন্ত রাজস্থানেরই প্রধান কোচের দায়িত্বে ছিলেন। গত আইপিএল মরশুমে তাকে ক্রিকেট পরিচালকের দায়িত্ব দেওয়া হয় এবং তার জায়গায় আনা হয় প্রাক্তন ভারতীয় কোচ রাহুল দ্রাবিড়কে। তবে তিনি আশানুরূপ ফল দিতে না পারায় তার জায়গায় ফের দায়িত্বে আনা হচ্ছে এই প্রাক্তন বাঁহাতি শ্রীলঙ্কান ব্যাটারকে।
Football ক্রিকেটের বাইরেও খেলার দুনিয়ায় রয়েছে আরো নানা রকমের খবর, আর সেই সব খেলার খবর নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট উইং প্লে।
গোয়ায় চলমান দাবা বিশ্বকাপে পঞ্চম রাউন্ডের শেষে কোয়ার্টার ফাইনালে উঠলেন ভারতীয় দাবাড়ু অর্জুন এরিগাইসি। প্রথম খেলা ড্রয়ের পর দ্বিতীয় খেলায় অর্জুন 38 চালে পরাজিত করে আমেরিকান গ্র্যান্ডমাস্টার এবং দুবারের প্রাক্তন চ্যাম্পিয়ন লেভন অ্যারোনিয়ানকে। সোমবার থেকে শুরু হওয়া কোয়ার্টার ফাইনালে অর্জুন মুখোমুখি হবে চীনের ওয়েইর সাথে।
তুরিনের ইনালপি অ্যারেনায় আবার চ্যাম্পিয়ন ইতালির জ্যানিক সিনার। ফাইনালে সরাসরি সেটে হারালেন বিশ্বের ১ নম্বর কার্লোস আলকারাজকে, ফল 7-6, 7-5। এই নিয়ে টানা দ্বিতীয় বছর এটিপি ফাইনালস জিতলেন তিনি। আরও উল্লেখযোগ্য, দুই মরশুমেই একটিও সেট না হারিয়ে চ্যাম্পিয়ন হলেন তিনি।
খেলার দুনিয়ায় শোনা যায় নানা রকমের মন্তব্য, আর সেই সব মন্তব্যের কোলাজ নিয়ে আমাদের বিশেষ সেগমেন্ট থ্রো ইন।
রাসেলকে ছেড়ে দেওয়া উচিত হয়নি। ওর মতো প্লেয়ারকে ধরে রাখার জন্য 12 কোটি টাকা খুব বেশি নয়। ওর মতো ক্রিকেটার প্রজন্মে একবার করেই আসেন। হয়তো ফর্মে ছিলেন না প্রথমে, তবে পরে রান পেয়েছেন। কোচ পাল্টালে দলে পরিবর্তন আসে, কিন্তু এটা খুবই বড় সিদ্ধান্ত। সেরা ফর্মে নেই উনি, কিন্তু আগেও দেখা গিয়েছে অভিজ্ঞ ক্রিকেটাররা আইপিএলে বাজিমাত করেছেন।
প্যারালাল ঝলক আজ এ পর্যন্তই। খেলার দুনিয়ার সেরা প্যাকেজ নিয়ে দেখতে থাকুন প্যারালাল ঝলক প্রতিদিন রাত 10টায়।